নিলে delivery charge free.
দুই পিস নিলে delivery charge free, দুই পিস নিলে ভাইরাল একটা প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা হচ্ছে পিলিং জেল, প্রচুর ভাইরাল অনলাইনে।
Okay, দুই পিস নিলে প্রচুর ভাইরাল কিন্তু অনলাইনে। প্রোডাক্টটা নিয়ে আমরা দেখাবো তিনটা ক্যাটাগরি, আপনারা যেটা চান ওইটাই দেওয়া যাবে।
কি কি কাজ অবশ্যই এখানে লেখা আছে, এই যে
কি কি কাজ? ডিপ ক্লিন করবে আর রিমুভ ডেড সেল, হ্যাঁ, মৃত কোষগুলো আমাদের স্কিনে কিন্তু বাকি কাজ সবই কিন্তু এখানে আছে।
সেম
এই যে ব্ল্যাক হেড, তারপর ক্লিন করবে একনি, ব্ল্যাক স্পট, হ্যাঁ, হোয়াইটেনিং, মোটামুটি কালো থাকে হাত, আপনার ফিঙ্গারের করগুলোতে থাকে কালো, বা প্রাইভেট স্থানেও এগুলো আপনারা ইউজ করতে পারবেন।
এটা ইউজ করতে পারবেন। জি জি জি, এই যে দেখেন যে এই যে ময়লাগুলা যে উঠতেছে দেখেন।
এই যে দেখেন ময়লাগুলো আস্তে আস্তে
আসসালামু আলাইকুম। আজকে আপুদের জন্য এবং ভাইয়াদের জন্য খুবই ভাইরাল একটা প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা হচ্ছে পিলিং জেল, প্রচুর ভাইরাল অনলাইনে।
প্রচুর ভাইরাল কিন্তু অনলাইনে। তো পিলিং জেলের ভিতরে কয়টা কালেকশন?
সব তিনটা ফ্লেভার আছে, একটা হইলো অ্যাপেল, একটা হইলো ডালিম যেটা হলো পনির গ্রামের, একটা আছে টমেটো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, টমেটো
সব থেকে বেশি চলে আনার একটাই, সব থেকে বেশি ভাইরাল আর কি, চাহিদা বেশি।
আনার একটা। আসলে তিনোটা একই কাজ, হ্যাঁ একই কাজ, হয়তো হালকা একটু পার্থক্য, ফ্লেভারটা খালি পার্থক্য নাকি?
কাজ একই কিন্তু পার্থক্য, জি, কিন্তু কাজ সব একই, জি।
আচ্ছা, আর বাকি কিন্তু কাজ মোটামুটি সব একই, 19 আর 20। ওকে,
কিন্তু আনারটাই সব থেকে বেশি ভাইরাল, আনারটাই সব থেকে বেশি চলে।
বেশি চলতে।
আমার সারাদিনে যদি এই 10টা চলে পিলিং জেল, এখানে এক পিস বা দুই পিস যায় আপনার টমেটো, আর আনারই যায় 10 পিস।
ওকে, এতটা মানে চাহিদা ইয়া আনারের।
এতটা চাহিদা আনারের। কিন্তু মাল কিন্তু মাঝখানটা ছিল না, তো আসছে আবার নতুন করে, তো আমরা নতুন করে আবার ভিডিও করে দিচ্ছি, যেটা হচ্ছে মার্কেটে নাই,
ওকে, এটা কিন্তু মার্কেটে নাই, মানে কেউ সহজে পাচ্ছে না এগুলা।
পাচ্ছে না মাল,
একমাত্র ভাই কিন্তু একদম ইম্পোর্টারের সাথে যোগাযোগ করে নিয়ে আসছে কিন্তু।
প্রোডাক্ট নিয়ে আসছে।
ওকে, তো ভাইরাল প্রোডাক্টটা নিয়ে আমরা দেখাবো তিনটা ক্যাটাগরি, আপনারা যেটা চান ওইটাই দেওয়া যাবে।
আপনি কি কি কাজ অবশ্যই এখানে লেখা আছে, এই যে দেখেন এখানে লেখা আছে brightening, deep cleanser, face exfoliating, তারপর হচ্ছে গিয়া elevate black heads, মানে যাদের ব্ল্যাক হেডস আছে তাদের ব্ল্যাক হেডস দূর করবে।
কি কি কাজ? Exfoliating, elevate black head, black head গুলো দূর করবে,
তারপর আপনার refresh white skin, whitening skin, whitening করবে।
তারপর refresh the white skin, স্কিনটা হোয়াইট করবে, হ্যাঁ,
স্কিন পোর্স, যাদের ওই যে পোর্স গর্তর আছে, গর্তর কাজ করবে।
পোর্স, পোর্স গর্তের সলভ প্রবলেম সলভ করবে,
তারপরে ইমপ্যাক্ট একনি স্কিন, মানে যাদের একনির প্রবলেমগুলো আছে মুখে, একনির প্রবলেমগুলো আছে, একনির প্রবলেমেরও কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ
আর এটার কি কি কাজ অবশ্যই দেখাই দেব।
কাজ করবে। এই যে দেখেন তিনোটার কাজে একই, ডিপ ক্লিন করবে আর রিমুভ ডেড সেল, হ্যাঁ, মৃত কোষগুলো আমাদের স্কিনে কিন্তু স্কিনগুলো কিছুদিন পর কিন্তু কোষগুলো মরে যায়, সেগুলো কিন্তু রিমুভ করবে।
মরে যায়, মরার এটাকে রিমুভ করবে।
অ্যাপেলের যেটা, এটা কিন্তু নাই, কিন্তু বাকি কাজ সবই কিন্তু এখানে আছে।
অ্যাপেলেরটা যেটা, এটাতে নাই, সেম
এই যে ব্ল্যাক হেড, তারপর ক্লিন করবে একনি, ব্ল্যাক স্পট, হ্যাঁ, হোয়াইটেনিং, মোটামুটি সবই একই কাজ, খালি দু একটার পার্থক্য।
পার্থক্য, জি সেম টমেটোটা
আর এটা তো একই কাজ টমেটোর, খালি অ্যাপেলটার খালি পার্থক্য হলো রিমুভ dead cell.
ওই যে remove Desk sell,
এতটুকুই পার্থক্য, আর বাকি সব একই কাজ।
জি, তো এটা অবশ্যই কিভাবে নিতে হবে এটা বলে দিব, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখলে এটা ইউজ করার, এটা হলো মেড ইন চায়না, কিন্তু এটা কিন্তু ইউএস এর ফর্মুলা,
কোন দেশে এটা প্রোডাক্টটা? চাইনিজ প্রোডাক্ট নাকি? ফর্মুলাটা হলো ইউএস এর,
ইউএস এর ফর্মুলা, ISO একটা প্রতিষ্ঠান সনদপ্রাপ্ত এবং সৎপ্রাপ্ত।
আইএসওর সনদপ্রাপ্ত, তারপর জিএমপিসিরও সনদপ্রাপ্ত,
আর এটা খোলার পর থেকে 12 মাস পর্যন্ত মেয়াদ থাকে, এই যে লেখাই আছে।
ইউজ করতে পারবে।
এটা উৎপাদন কোনো ডেট নাই, এটা কিন্তু একদম এরকম, হ্যাঁ এরকম ইনটেক করা থাকবে।
আচ্ছা, 320 ml এর একটা প্রোডাক্ট।
এটা খোলার পর থেকে 12 মাস পর্যন্ত মেয়াদ।
আচ্ছা আচ্ছা, ওকে
আর আমি একটা ইউজ করে দেখাই দিব কিভাবে এটা ইউজ করতে হয়। আমি কিন্তু সকাল থেকে পর্যন্ত ভিডিও করতেছি, তো আগে লোকেশনটা আমাদের বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে, যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাচ্ছেন সারা বাংলাদেশে নিতে পারবেন।
ওকে
আর যারা দোকানে আসতে যাচ্ছেন, আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দ্বিতীয় তলায়।
ওকে।
তো আমাদের এই প্রোডাক্টটা আমি একটা খুলে দেখাই দিচ্ছি, এটাতে যে কি দ্রুত ভিডিও আছে।
এটা কিন্তু এর আগে আমাদের এই চ্যানেলে ভিডিও আসলে ইউনিক কসমেটিকের, প্রচুর ভাইরাল হয়েছে, এই মাল কিন্তু ছিল না, প্রোডাক্টগুলো ছিল না, এখন আবার চলে আসছে।
ইউনিক কসমেটিকের ছিল না, এক মাস পর্যন্ত মাল ছিল না, এক মাস
এখন কিন্তু আবার নক দিবেন, পেয়ে যাবেন প্রোডাক্টগুলো।
পেয়ে যাবেন। এই যে দেখেন একটা খুললাম আমি, হ্যাঁ এটা আমার পরিচিত কাস্টমার আছে, তাদেরকে দিয়ে দিতে পারবো, সমস্যা নেই, নো প্রবলেম।
একদম ইনটেক প্রোডাক্টে খুলে দেখাচ্ছি।
এটা খুলবেন, দিবেন এইভাবে, দিয়া 4 থেকে 5 মিনিট এইভাবে রাখতে হবে, দিয়া
ভিউয়ারদের বলি, বারবার বলতেছি, এটা মিনিমাম সময় দিতে হবে 10 থেকে 15 মিনিট।
10 থেকে 5 থেকে,
এভাবে দিয়ে 5-6 মিনিটও রাখতে পারেন, যাতে সময় কম, কিন্তু 10 মিনিট যদি রাখতে পারেন আরো ভালো।
আমরা তো জাস্ট ভিডিওটা দেখাবো তার জন্য দিতেছি
দেখানোর জন্য দ্রুত করতেছি। 10 মিনিট রেখে তারপর 5 মিনিট মাসাজ করবেন, মাসাজ করার পরে যে ধুয়ে ফেলবেন।
জি। আর এটা কিন্তু আপনার যেই যেই দাগগুলো আছে, যাদের আন্ডার আর্মসের দাগ আছে, আন্ডার আর্মসের দাগের কাজ করবে, গাড়ের কালো দাগ দূর করবে, বগলের কালো দাগ দূর করবে, ফেসেও কিন্তু এটা ইউজ করতে পারবেন।
ফুল বডিতে ইউজ করতে পারবে। ফেস তো মেইন কাজ, ফেসে
সপ্তাহে একদিন বা সপ্তাহে 2 দিন ব্যবহার করবেন, দিয়া 2-3 মিনিট রাইখা বা 4-5 মিনিট রাইখা, তারপরে ভালো করে ম্যাসেজ করতে হবে, ভালো করে ম্যাসেজ করে ক্লিন করতে হবে। তারপরে ফেস ওয়াশও ইউজ করতে পারবেন, সাবানও ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম নাই। আর যদি আপনি কোথাও যাবেন, কোনো বিয়ের অনুষ্ঠান যাবেন, আপনার ফেসটা অনেক ময়লা রয়েছে, হাত পাগুলো অনেক ময়লা রয়েছে, সাথে সাথে একটা ইনস্ট্যান্টলি একটা গ্লো করার প্রয়োজন, তাহলে আপনার এটা কিন্তু পরিমাণ কিন্তু 320 গ্রাম, এটা কিন্তু আপনি অনেক দিন ইউজ করতে পারবেন।
ব্রাইটনেস চলে আসবে। ওকে,
আপনার এই কোথাও যাবেন, ঘুরতে যাবেন, কোনো পার্টিতে যাবেন, আপনার হাতে পায়ে অনেক ময়লা ময়লা সোপ সোপ দাগ, ফেসিয়াল করার মতন এখন সময় নেই, তাই না? ফেসিয়াল করার মতন সময় নেই। জাস্ট এটা দিয়া 4 থেকে 5 মিনিট রাখবেন, রাইখা এই যে এইভাবে ডলবেন, দেখাই দিচ্ছি আমি, দেখেন ফেসের হাতে পায়ে বডিতে যেই কোনো জায়গায় এটা ইউজ করতে পারবেন।
মূল কাজটা হলো ফেসের, হ্যাঁ, পাশাপাশি হাত পায়ে বডি, অনেকে গাড়ে কালো থাকে, হাতের কটিতে কালো থাকে, হাত আপনার ফিঙ্গারের করগুলোতে থাকে কালো, বা প্রাইভেট স্থানেও এগুলো আপনারা ইউজ করতে পারবেন।
জি জি জি, এই যে দেখেন যে এই যে ময়লাগুলা যে উঠতেছে দেখেন,
এই যে দেখেন ময়লাগুলো আস্তে আস্তে স্ক্রাব করলে, মানে ম্যাসাজ করলে কিন্তু আস্তে আস্তে যে ময়লাগুলো উঠে যাচ্ছে।
এই যে দেখেন আমার যে সারা এই যে এইখানে যে কাজগুলা করছি, দোকানে আসছি, দোকানে রাস্তা দিয়ে আসছি, ধুলাবালিগুলা জমছে, এই ধুলাবুলাগুলা একদম সাথে সাথে ক্লিন হয়ে যাবে।
হুম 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 এই যে ময়লাগুলো কিভাবে উঠতেছে দেখেন।
দেখছেন, দেখছেন ময়লাগুলা, এটা যাদের ময়লা আছে তাদের ময়লাগুলা সময় অল্প, জাস্ট এটার পিছনে যত সময় দেবেন, আমি কিন্তু বেশিক্ষণ রাখি নাই, জাস্ট কত 30 সেকেন্ড, 1 মিনিট।
আসলে সময় অল্প তো, আপনারা যত সময় দিবেন এটার পিছনে তত ডিপলি ক্লিন করবে। হ্যাঁ, 1 মিনিট।
এই যে দেখেন, সাথে সাথে কিন্তু আপনার মুখে এই হাতের ময়লা এবং মুখের ময়লাগুলা উঠে যাবে। হ্যাঁ, এই যে দেখেন,
ওকে, আপনারা পানি দিয়ে বা টিস্যু দিয়ে ইউজ করতে পারেন, পরিষ্কার করতে পারেন।
এই যে দেখেন, আমি সাথে সাথে আমার হাতের ময়লাগুলো এই যে দেখেন, এইখানটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এটার একটা গ্লেজটা দেখেন আর এই হাতের গ্লেজটা দেখেন, দুইটার কিন্তু পার্থক্য এখন সাথে সাথে।
অলরেডি কিন্তু একটা ব্রাইটনেস চলে আসছে। হ্যাঁ, অলরেডি কিন্তু ব্রাইটনেস চলে আসছে, দুইটার ভিতর পার্থক্য আছে, পার্থক্য কিন্তু আছে। হ্যাঁ, ওকে,
জাস্ট বেশিক্ষণ রাখি না, 1 মিনিট রাখছি। এটা সাথে সাথে আপনার ইনস্ট্যান্টলি একটা ব্রাইটনেস দিবে এবং কোথাও গেলে আপনি কোনো অনুষ্ঠানে গেলে একদম সাথে সাথে একটা ইনস্ট্যান্টলি একটা ব্রাইটনেস দিবে আপনার।
যাদের প্রাইভেট স্থানে বিভিন্ন স্থানে কালো থাকে সেখানেও এগুলো এভাবে ইউজ করতে পারেন।
কালো থাকে, এখানেও ইউজ করতে পারবেন। আপনার তিনটা ফ্লেভারই, যে কোনো ফ্লেভার যদি কেউ বলে যে না আমি দুই ফ্লেভার একসাথে নিব, দুইটা দুই ফ্লেভার নিব, এটা কিন্তু স্টক আউট হয়ে যাবে।
দ্রুত নক করতে হবে, দ্রুত,
যাদের প্রয়োজন তারা কিন্তু একসাথে দুইটা নিয়ে নিতে পারেন। নেক্সট টাইম পাবেন কিনা আমি জানি না, বাট
কারণ এগুলো মার্কেটে একদমই নাই, স্টক নাই।
স্টক মাল কম, স্টকে মাল কম আছে। আপনার যদি তিনটা ফ্লেভার আছে, তিনটা ফ্লেভার থেকে আপনার যেই কোনো ফ্লেভার নিতে পারেন, কাজ একই, সেম টু সেম কাজ। হ্যাঁ, সেম কাজ।
সেম কাজই, আমরা তো দেখাই দিলাম সেম কাজ।
আপনার সব থেকে বেশি চলে হলো আনারেরটা আর কি, তার জন্য আমাদের আনারটা স্টকে আছে, সমস্যা নেই, যত পর্যন্ত আছে যত পর্যন্ত আছে তত পর্যন্ত পেয়ে যাবেন আপনারা।
আনারটা প্রচুর ভাইরাল, সবাই আনারটা ইউজ নেয়।
এগুলোর প্রাইস কিন্তু আছে ইনশাল্লাহ, পাবে, অনেকেই পাবে।
আচ্ছা, কয়জন পাবে? আচ্ছা আচ্ছা, তো দ্রুত নক করতে হবে, ভিডিও দেখার সাথে সাথে নক করবেন, কারণ এটা অফলাইন অনলাইন সব জায়গায় কিন্তু সেল হয়ে যায়।
দ্রুত নক করবেন, দ্রুত নক করবেন। আমাদের স্টকে মাল আছে কিছু, শেষ হইলেই শেষ, আবার হয়তো বা স্টকে আইসা পড়বে মাল, একটু সময় লাগবে।
আচ্ছা, আজকে কোনো অফার আসেনি?
আজকে অফার, আগের অফারটাই দিয়ে দিব, ওই যে আগে তো মাঝখানটা দিতে পারিনি।
দুই পিস নিলে delivery charge free.
দুই পিস নিলে delivery charge Free, দুই পিস নিলে delivery charge free.
Okay, দুই পিস নিলে viewers Delivery charge free, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি বলতে ডেলিভারি চার্জটা ফ্রি, বাট অর্ডার কনফার্ম করার জন্য 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
Order করতে হলে 100 টাকা অ্যাডভান্স করতে হবে। দুই পিস,
এক পিসের দাম কত?
এক পিসের দাম এমনি অন্য অন্য পেজে 1200, 1300, 1400 করে সেল করতেছে।
আচ্ছা আচ্ছা,
আমি চেষ্টা করি, ইউনিক কসমেটিক চেষ্টা করে সবসময় Tahmina Vlogs সর্বনিম্ন প্রাইসটা দেওয়ার জন্য। আপনি পাবেন অনলি 1050 টাকা করে, 1050 টাকা যেটাই নেন, অ্যাপেল নেন যেটা নেন 1050 টাকা।
ওকে, 1050 টাকা, যেটাই নেন, অ্যাপেল নেন, টমেটো নেন, আনার নেন, আনারেরটা বেশি ভাইরাল।
কিন্তু আনারটাই সব থেকে বেশি ভাইরাল এবং আনারটাতেই সব থেকে বেশি চলে। অ্যাপেল আর টমেটোটা একটু কম চলে আর কি, সব থেকে বেশি চলে আনার।
আচ্ছা আচ্ছা,
আমি যদি এই 10 দিনে যদি 100 পিস বিক্রি করি তাহলে 100 পিসের ভিতরে 90 পিসই যায় আপনার আনার, আর ডালিম জেল যায় যেটা যায়, আর এগুলো যায় 10 পিস।
আনারেরটা মানে ডালিমের যেটা, হ্যাঁ
আর আপনি যেই কোনো ফ্লেভার দুইটা নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি, 1050 করা 2100 টাকা, 100 টাকা আগে অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর।
ওকে,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন আনার এগুলা। আর আমাদের স্টকে আছে, সমস্যা নেই, এখন পাবেন, যত দিন আছে অতদিনই পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত নক করবেন, আর যারা চাচ্ছেন যে দুই বান্ধবী মিলে নিতে চাচ্ছেন তারা দুই বান্ধবী মিলে দুইটা একসাথে নিয়ে নিতে পারেন।
ওইভাবে নিতে পারেন, যেমনি খুশি এভাবে নিতে পারেন,
এটা কিন্তু আপনার মুখের যে শরীরের যে কোনো স্থানে আপনার এটা ব্যবহার করতে পারবেন।
ইউজ করতে পারবেন। আচ্ছা, এটা কিন্তু চাইনিজ একটা প্রোডাক্ট, এখানে দেওয়াই আছে কিন্তু এই যে
জি, এটা কিন্তু ইউএস এর ফর্মুলা, ইউএস এর ফর্মুলা। হ্যাঁ
গুয়াংজো সিটির চায়না। হ্যাঁ, ওকে, 320 ml এর দ্রুত নক করবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি, পেমেন্ট করতে পারবেন।
আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।